দু হাজার পঁচিশ সালে আমরা আমরা যদি মিথুন রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বা বিতর্ক করি, তাহলে এক কথায় বলবো এই মে মাসটি হচ্ছে জ্যোতিষশাস্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? জ্যোতিষশাস্ত্রে পণ্ডিতগণ বলেছেন এই মে মাসে গ্রহদের অনেক গ্রহদের একটা পরিবর্তন হতে চলছে এই মে মাসে। কারণ এই ফলাফলটা আপনার যদি চন্দ্রের উপর ভিত্তি করে আপনি ধরেন, তাহলে আপনি এই মে মাসে আপনার সূর্য, বুধ, শুক্র, মঙ্গলের মতো ইত্যাদি গ্রহদের একটা সঞ্চারের কারণে বা প্ল্যানেটের পরিবর্তনের কারণে একটা গুরুত্বপূর্ণ ফল পেতে চলছে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। তবে আপনার কুষ্টি বিচারে কি অবস্থানে আছে সে অবস্থানের উপরে এর গুরুত্বটা, আপনার ফলটা আপনার কিন্তু নির্ধারণ হবে। এছাড়াও স্থান, কাল, পাত্র, লগ্নমান এবং বয়সের তারতম্য অনুসারে এই ফলের ফলটা কিন্তু আপনার ভোগ করবে। অতএব আমরা যদি এক কথায় বলি, মিথুন রাশি দু হাজার পঁচিশ সালে মে মাসে আপনার প্রথম থেকেই সে কিন্তু আর্থিক দিকে নতুন নতুন চমক দেখাতে সক্ষম হবে। এছাড়াও তার আর্থিক উপার্জনের সুন্দর সুন্দর পথও সে খুঁজে পাবে, যথেষ্ট পথও সে খুঁজে পাবে। কারণ বিগত দিনে আপনার তার হিতকর্মের জন্য তার মানুষ বা লোকজন তার উপর বিশ্বাস বা আস্থা উপার্জন করতে সে সক্ষম হয়েছে। এমনিতেই মিথুন রাশির জাতক ও জাতিকাগণ আপনার অপরকে ঠকাবার মতো প্রবণতা তার নেই। যদি তার কাছে কেউ অর্থ করে টাকা পয়সা পায়, তার ঘুম কিন্তু হারাম হয়ে যায়। অর্থাৎ সে কখন কিভাবে তার অর্থটা পরিশোধ করতে পারবে এটা নিয়েই সে কিন্তু বিভ্রান্তির মধ্যে অবস্থান করে এবং যার কারণে তার উপায় ও পথও সে খুঁজে বেড়ান এবং নতুন নতুন এই যে পথ সুগম তার হবেন এবং যথেষ্ট এবছর। তবে এক কথায় আপনি বলতে হবে, এবছর আপনার যদি লগ্নমানের উপর আমরা দেখি, যদি মিথুন রাশি কর্কট লগ্ন হন, তার ফল তার কিন্তু অনেক সমস্যার সম্মুখীনে সে পড়বে এবং যথেষ্ট অর্থনৈতিক একটু চাপের মধ্যেও সে কিন্তু থাকতে হবে। আবার সিংহ লগ্ন যদি হয়, তাহলে কিন্তু সে অর্থ উপার্জনের অনেক সক্ষমতা পথ সে কিন্তু যেমন দেখাতে পারবে এবং ব্যবসায়িক নতুন নতুন সুযোগ সুবিধা সে পাবে এবং সে কিছু অর্থ পরিশোধ সবটা না পারলেও কিছু অর্থ সে পরিশোধ করার সক্ষমতা দেখাবে বা দিনক্ষণও সে দিতে পারবে এবং অনেক ঝামেলা এবং বিপদের যে আশঙ্কা তার ছিল সেখান থেকে অনেকটা অংশে সে দূর করতে পারবে বা আকস্মিকভাবে সে ঝামেলাটা দূর করতে পারবে বা আকস্মিকভাবে সে অসুখ বিসুখ বা পথে ঘাটে যে বিপদ ছিল সেখান থেকে সে পরিত্রাণও পাবে। অতএব মিথুন রাশির জাতক ও জাতিকাগণের আমরা যদি বিচার এবং বিশ্লেষণ করি তাহলে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ, বিশেষ করে জাতিকাগণ, মিথুন রাশির জাতিকাগণ বহু বহুমুখী একটা সমস্যার মুখে তারা পড়ে একটু বিভ্রান্তির মধ্যে তারা কিন্তু দিন কাটাতে পারে বা তাদের ব্যক্তিত্বের যে অধিকারী, কারণ মিথুন রাশির জাতিকাগণ অত্যন্ত সম্মানী এবং তার ব্যক্তিত্বকে সে যথেষ্ট আপনার ব্যক্তিত্বকে সে যথেষ্ট রেসপেক্ট করেন, যার কারণে মিথুন রাশির জাতিকাগণ অত্যন্ত বুদ্ধিদীপ্ত, কৌশলী এবং বিপদ নাশিনী তারা কিন্তু এই মে মাসে কিন্তু তারা হবে। তারা পরিবর্তনশীল কাজকর্মগুলো সুন্দর মতো যেরকমভাবে তারা সুন্দর সমাধান করতে পারবে, তেমনি তারা অনেক কঠিন চ্যালেঞ্জের যে সমস্যার মুখে পড়েছে সেখান থেকে পরিত্রাণও পাবে। এমনকি পারিবারিক একটা সমস্যাকে সে সমাধান করতে সক্ষম হতো, অর্জনও করতে সক্ষম হবে। কারণ আপনার মিথুন রাশির জাতিকাগণ অত্যন্ত সিদ্ধান্ত নিতে পটু এবং কৌশলী হওয়ার কারণে এবং বুদ্ধিদীপ্ত হওয়ার কারণে তার বুদ্ধিমত্তার প্রশংসা এবং তার কথাবার্তা মানুষজন কিন্তু শুনবে, যার কারণে আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণ এখান থেকে পরিত্রাণ পেতে পারবে। একটা কথা মনে রাখবেন, মিথুন রাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে আপনার কিন্তু বুধ। এই বুধ যখন আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে তখন কিন্তু মিথুন রাশির ভয়টা হলো তারা মাঝে মাঝে আবেগের মধ্যে জড়িয়ে পড়েন, আবেগপ্রবণ হন, হঠকারী সিদ্ধান্ত নেন বা মানুষজনকে বেশি বিশ্বাস করেন। এই বিশ্বাসের জায়গাটায় সে কিন্তু তার খেসারত কিন্তু বর্তমানে সে দিবে, যার কারণে আমরা যদি মিথুন রাশির জাতক বা জাতিকাগণকে তর্ক বিতর্ক করি, তার স্বাস্থ্য, শিক্ষা, চাকরি, আর্থিক অবস্থা, পারিবারিক জীবন এবং তার পরবর্তী আপনার জীবনটা তার কীরকম যেতে পারে, এটা নিয়েই আজকে আমার এই আলাপ এবং আলোচনা। তবে একটা কথা মনে রাখবেন, মিথুন রাশিতে পনেরোই মে পনেরোই মে আপনার রাশির একাদশ ঘরে অর্থাৎ মেষ রাশি আপনার দ্বাদশ ভাবে বৃষ রাশিতে প্রবেশ করবে। এই যে রবি যখন প্রবেশ করবে তখন কিন্তু দেখা যাবে আপনার কিছু কিছু ভালো ভালো জিনিসের আপনার সৃষ্টি, আপনার নিজের গড়া মেধা বুদ্ধি দিয়ে তৈরি করা জিনিস থেকেই আপনার কিছু কিছু অর্থের সন্ধানটা আপনি কিন্তু পাবেন। তা মানে যে অন্য কেউ আপনাকে দিবেন আমি কিন্তু সে কথা বলছি না। আপনার নিজের তৈরি করা জিনিসটা, এই জিনিসগুলো স্থান কাল পাত্র লগ্নমন বয়সের তারতম্য অনুসারেই কিন্তু হবে। এরপরে বুধ যখন আপনার প্রবেশ করবে তখন আপনি জানেন বুধকে যুবরাজ বলা হয়। সে সাতই মে থেকে আপনার রাশি অর্থাৎ মীন রাশিতে, মীন রাশি থেকে, তবে একটা কথা রাখবেন, মীন রাশি কিন্তু বুধের নিচু ঘর, সেখানে আপনার যখন অবস্থান করবে তখন দেখা যাবে মেষ রাশিতে গোচর করবে, তখন আপনার পরিবারে কিছু অশান্তি, ভুল বোঝাবুঝি, এগুলো আপনার সিদ্ধান্ত নড়চড় হয়ে যাওয়া বা আপনার গোপন কথাবার্তা ফাঁস হয়ে যাওয়ার কারণে আপনি একটু বেকায়দায়ও পড়তে পারেন পারিবারিক জীবনে। অর্থাৎ পরিবারের লোকজন যেন আপনার উপর আস্থা হারিয়ে ফেলতে চাচ্ছে, এরকম একটা অবস্থানের মধ্যে আপনি কিন্তু পড়তে পারে মিথুন রাশি জাতক ও জাতিকাগণ। তাছাড়াও দ্বাদশভাবে বৃষ রাশিতে সে কিন্তু প্রবেশ করবে। এখন কথা হলো সেখানে কিন্তু রবিও প্রবেশ করবে। এই রবি আর বুধের একটা প্রভাব যে মিথুন রাশি পাবে না সে কথা নয়। শুক্র কিন্তু আপনার দ্বাদশ ঘরে, আপনার মীন রাশিতে কিন্তু শুক্র অলরেডি অবস্থান করছে। শুক্র শুক্র কিন্তু উঁচু ঘর, মীন ঘর। তাহলে শুক্র যখন অবস্থান করে সেখানে একত্রিশে মে দু হাজার পঁচিশ সালে আপনার রাশি দশমভাবে অর্থাৎ মীন রাশি থেকে আপনার একাদশভাবে মেষ রাশিতে সে গোচর করবে, অর্থাৎ আপনার অনেক কাছেই কিন্তু এসে যাবে। এই শুক্রর একটা প্রভাব এবং আপনার রাশিতে যদি শুক্র অবস্থান করে, মিথুন রাশি রাশিচক্রে যদি অবস্থান আপনার শুক্র করে, তাহলে আপনি বুঝে নিতে হবে শুক্র আপনার অনেক আপদ বিপদ থেকে যেমন রক্ষা করবে এবং আপনার অনেক শরীর খারাপ থেকে আপনাকে কিন্তু পরিত্রাণও করবে। কারণ আপনি যেমন শরীরটা কিন্তু চরম খারাপের হাত থেকে কিন্তু আপনি রেহাইও পেতে পারেন। তো সেখান থেকে দেখা যাবে আপনি নিম্ন পোষণ, অবশ হয়ে যাওয়া, ব্যথা বা সমস্যা, নানান ধরনের সমস্যা, এগুলো থেকে যদি কিছুটা পরিত্রাণ আপনি পান সেটা কিন্তু শুক্র থেকেও আপনার। এবং আপনি যদি ধার দেনা মধ্যে আপনি হাবুডুবু খাচ্ছেন, এই যে বর্তমান সময়টা আছে সেখানে শুক্র আপনাকে একটা প্রধানতম ভূমিকা পালন করবে। আর ভূমিকা পালন করবে রবি, অর্থাৎ আপনার জ্ঞান, বুদ্ধি, বিবেক। অর্থাৎ আপনার যেহেতু মনটা এখনও স্বচ্ছ আপনি ধরে রাখতে পেরেছেন এবং আপনার ঈশ্বরের প্রতি আপনার অগাধ একটা বিশ্বাস আপনার আছে, যার কারণে এই ভক্তি এবং বিশ্বাসই আপনার পরিত্রাণের একমাত্র পথও হতে পারে এবং আপনি এবং কিছুটা আপনি পরিত্রাণও পাবেন। এবং এখানে এই যে মিথুন রাশি বিগত দিনে তার যে কিছু হঠকারী সিদ্ধান্ত বা ভুলভাল সিদ্ধান্ত নেওয়ার কারণে আপনি যে ভুল করেননি সে কারণ সে কথা আমি বলবো না। এবং আপনার মিথুন রাশি অনেক সময় অনেক মানে চ্যালেঞ্জিং কাজে যেমন জয়লাভ করে, আবার পরাস্ত না হলেও তারা কিন্তু একটু চিন্তার মধ্যে বা আইনে একটু মানে ওটাকে বলে চিন্তার নিষ্প্যাচেও পড়ে যেতে পারে। এখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনি যে ছটফট করছেন সেটা কিন্তু আপনি পাবেন। এবং মঙ্গলও কিন্তু আপনাকে একটা ভালো হেল্প করবে। যেমন আপনার ষষ্ঠ এবং দাদা একাদশ ঘরে অধিপতি মঙ্গল আপনার কিন্তু রাশি দ্বিতীয় হবে কর্কট রাশিতে সে কিন্তু অবস্থান করছে। কর্কট রাশিতে আবার মঙ্গলটা নিচু, সেখানেও কিন্তু আপনার সংসারে একটু অশান্তি ভোগ, ছেলে মেয়েদের সঙ্গে ভুল বোঝাবুঝি, আপনার জীবন সঙ্গিনীর সঙ্গে মতপার্থক্য, এইটা করবেন না। অর্থাৎ আপনার রাগ ক্ষোভ জেদটা আপনাকে সংযম রাখতে হবে। একটা কথা মনে রাখবেন, আপনার মাথার উপরেও এখন অনেক চাপ, চাপের মধ্য থেকে কিন্তু আপনার বের হতে হবে। আপনাকে লক্ষ্য রাখতে হবে আমার বের হতে হবে। আমার যদি বের হতে হয় তাহলে আপনাকে সমঝোতা করে আপনাকে বের হতে হবে। এখন কথা হলো সমঝোতা তো সবখানে হয় না, কোনোখানে আপনার অতিরিক্ত একটু চাপও আপনাকে ঘিরে ধরে সেখানে। অর্থাৎ আমি এক কথায় বলতে চাই একটু কৌশলী হতে হবে। এবং আপনার আর কিছু না থাক, আপনার কিন্তু মেধা আছে, কৌশলী আছে, উপস্থিত বুদ্ধি আছে, এটাই কিন্তু আপনি যথেষ্ট আপনার আছে এবং আপনি মেধাবী। কিন্তু এই মেধাবী মেধাটা দিয়ে আপনাকে একটু কাজে লাগাতে, আপনি যদি বিপদের সময় এটা কাজেই না লাগাতে পারেন তাহলে মেধার কি দাম আছে। অর্থাৎ আপনার এই যে বর্তমান একটা আপনার ঘূর্ণিঝড়ের পাকের মধ্যে আপনি যদি অবস্থান করেন, এখান থেকে আপনাকে বের হতে হবে। তার মানে এই নয় যে সে বের হতে পারবে না, কারণ শুক্র তাকে ভোগ বিলাস বিষের মধ্যেই তাকে রাখবে। আর মিথুন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আরাম আয়েশ এবং সম্মানের মধ্য দিয়েই কিন্তু তারা তাদের জীবনটা অবসানও ঘটায়। অতএব আপনার মিথুন রাশি মাঝে মাঝে চাপের মধ্যে, মিথুন রাশি কন্যা রাশি এই জাতকদের যে মাঝে মাঝে চাপ যে আসবে না সে কথা নয়, কারণ তাদের জীবনে অনেক মানে বড় বড় ধরনের রিস্ক তারা নেন এবং বড় ধরনের রিস্ক বা গুরুত্বপূর্ণ অনেক বড় ধরনের কাজকর্ম করার মতো বুকের পাটা আছে বিধায় তাদের কিন্তু চাপের হারটাও বেশি। এখন যার লাখ লাখ টাকা বা কোটি কোটি টাকার চাপের মধ্যে আছেন, আর যে সামান্য চাপের একটা কর্ম, একটা চাকরি বাকরি দরকার, এটা নিয়ে আমি চিন্তা করি না। কারণ মিথুন রাশির জাতক জাতিকাগণ একটু মুখের ভাষাটা যদি সুন্দর করেন এবং তারা পরিশ্রমী এবং মেধা বুদ্ধি দিয়ে তারা বর্তমান ছোটোখাটো ব্যবসা বাণিজ্য বা তাদের কর্মকাণ্ডটা তারা কিন্তু উদ্ধার করতে পারবে। কিন্তু বড় পোষণে যারা আছেন তাদের বের কি করে হতে হবে এবং এই জায়গাটাগুলো মিথুন রাশির জাতক ও জাতিকাগণের সুন্দর মতো একটা জায়গায় আপনাকে বের হতে হলে আপনাকে অবশ্যই ঠান্ডা মাথায় আপনার কৌশলে কাজগুলো করতে হবে এবং বিকল্প পথটাকে আপনার জোরালো করতে হবে। বিকল্প যে পথগুলো আপনার সামনে একের পর এক আসবে সেটা কাজে লাগাতে হবে। তবেই মিথুন রাশির জাতক জাতিকাগণ এই মে মাস আপনার অতিক্রম যে করতে হবে, কারণ তাকে কিন্তু শুক্র এবং দেবগুরু বৃহস্পতিও তাকে কিন্তু একটা অবস্থানের মধ্যে দেবে। তবে আপনার সপ্তম ঘরে এবং দশম ঘরে অধিপতি আপনার বৃহস্পতি বু আপনার বু আপনার চোদ্দোই মে আপনার কিন্তু দ্বাদশ ঘরে বৃষ রাশি আপনার রাশি প্রথমভাবে কিন্তু প্রবেশ করে, তাহলে আপনি অর্থ অর্থ আপনার দেহ শরীরপাতি মনটা আপনার কিন্তু ভালো যাবে এবং আপনার কিছু হাতে অস্ত্র মানে টাকা পয়সাও আপনার আসবে, এই ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। তবে শনি এই অধিপতি শনি অষ্টম এবং নবম ঘরে আপনার মানে বিশ্বাসের উপর আঘাতটা করতে পারে, ধর্মের উপর অবিশ্বাস সৃষ্টি করতে পারবে, আপনাকে রাগ ক্ষোভ জেদটা বাড়াতে পারে। এদিকে একটু সতর্ক থাকবেন, তাহলে আপনি পরিত্রাণ পাবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।